Welcome back to my Bongshipriyavlogs channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আর আজকে তোমাদের জন্য মজাদার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর সেটা ডেইলি ব্লগ ভিডিওর মতো না, সেটা হলো বিয়ের ব্লগ, ঠিক আছে? আর আজকে কার বিয়ে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর অনেকগুলো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হলো আমার একটা পিসিতো ভাইয়ের বিয়ে, মানে আমার হাজব্যান্ডের পিসিতো ভাই, আমার দেওর, ঠিক আছে? আর আজকে হলো ওর বিয়ে। আর ওখানে আমরা সবাই বরযাত্রী যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছি। আর বরকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। ওখানে একটু ওকে আশীর্বাদ করা হচ্ছে, ওখানে বর বেরিয়ে পড়বে, কেমন? আর এখানে দেখো ওর দাদু ঠাম্মাকে প্রণাম করেছে, ঠাকুর করে প্রণাম করে ওখানে ও বেরোবে, তাই সবাই মিলে গৌর হরিবল এগুলা দিচ্ছে। আর সবাই আমরা এখন বর্তমানে বেরিয়ে পড়েছি ওদের ঘর থেকে। আর এই বিয়েটা হচ্ছে হোটেলে। আর ওখানে চলে আসলাম গাড়িতে ওঠার জন্য। ওখানে এটা হলো জামাইয়ের গাড়ি সাজানো হয়েছে, আর সেখানে এই গাড়ি দিয়ে জামাই যাবে, ঠিক আছে? আর অন্য আরও অনেকগুলো গাড়ি আছে, সেইগুলো গাড়ি দিয়ে আমরা যাব। ছোটো ছোটো সব গাড়ি, ছোটো গাড়ি নেওয়া হয়েছে। আর কিনারে বেশি দূর না, আর অনেক লোক এখানে আছে, সবাই আছি আমরা এখানে। সবাই এখানে গাড়িতে উঠবো, ওঠার জন্য অপেক্ষা করছি। জামাই ওঠার পর আমরা সবাই উঠে যাব গাড়িতে। আর একদিকে খুবই আনন্দ হচ্ছে, সবাই একসাথে মিলে যাচ্ছি। আর সবাই দেখো রেডি পজিশনে এখানে সবাই দাঁড়িয়ে আছে। আর এখানে দেখো অনেকে আছে যারা গাড়িতে উঠেনি, আর কিছু গাড়িতে উঠে গিয়েছে, ঠিক আছে? আর ওখানে আমরা সবাই গাড়িতে উঠে পড়লাম, ওখানে আমরা যাচ্ছি। এই দেখো এই গাড়ির মধ্যে আমি ভাবছি একটুখানি ভিডিও শেয়ার করে নেই। আমাদের আগে পিছে গাড়ি আছে, আর বেশি দূর না, কিন্তু উঠলেই 10 মিনিটের মতো। তারপর আমরা চলে আসলাম বিয়ে মণ্ডপে, ঠিক আছে? এই হোটেলে চলে আসলাম। এখানে হোটেলের বাইরের দিক তোমাদের সাথে শেয়ার করব যতটুকু পারবো একটুখানি। এই দেখো মেইন গেট, এই গেটের দিকে আমরা ঢুকবো। এখানে কি মিষ্টি খাওয়ানো হচ্ছে বরকে। আর একদিকে দেখো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে ওরা। আর এখানে কিছু কিছু জিনিস আছে, সেগুলো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো একটু পরে। আর এখানে আমরা সবাই পিছনে দাঁড়িয়ে আছি আর ওকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। একটু পর আমরা সবাই ঢুকবো ভিতরে। ভিতরে গিয়ে যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর খুবই ভালো লাগছে। আর একদিকে অনেকে এসে ফুচকা খেতে লেগে পড়েছে। বাবা, এত ফুচকা খেতে অনেকে এত ভালোবাসে, যেখানে ফুচকা দেখে পুরো পাগলের মতো ঝাঁপিয়ে পড়ে। কিছু কিছু আসে, সবার কথা বলছি না, কিছু কিছু লোক আছে এত ফুচকা খেতে এত ভালোবাসে। আর একদিকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, দেখো। ওখানে আমরা ভিতরে ঢুকবো, বরমশাই ঢুকে গেছে ভিতরে। ওখানে আমরা কিছু মানুষ ভিতরে ঢুকে গেছে, আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি, কারণ আমরা সবাই ভিতরে ঢুকবো। আর এই ছিল প্রথম গেট, দ্বিতীয় গেট এই যে একটুখানি দেখা যাচ্ছে। আর সবাই এখন আমরা ভিতরে ঢুকছে। আর এখানে একটা করে ফ্লাওয়ার দেওয়া হয়েছিল আর একটা করে চকলেট, ঠিক আছে। আর সেটা আমি ভিডিও করতে পারিনি, কারণ ময়নাকে ধরতে গিয়ে সেটা আমার ভিডিও করা হয়নি। আর অনেকে ভিতরে ঢুকে বসে পড়েছে অলরেডি, আর আমরা ওখানে বসতে পারিনি। ময়না এদিকে সেদিকে ছুটাছুটি করছে এর জন্য। আর আমি একটুখানি ভিডিও করছিলাম, কিন্তু আবার বেশি ভিডিও করতে আবার ভালো লাগে না। অনেকে বলবে যে দেখো এখানে ভিডিও করতে আসছে নাকি বিয়ে দেখতে এসেছে, এরকম অনেক মানুষের অনেক রকম কথা, সেগুলো তো আর সবের কথাগুলো তো ভালো লাগে না, সবের তো ভালো মতো কথা বলে না, তাই। আর একটুখানি ভিডিও করেছিলাম যে একটা ব্লগ বানাবো বলে, যে একটু স্মৃতি থাকবে ওদের বিয়ের, তাই। আর অ্যাকচুয়ালি আমার মানে সব জায়গায় গিয়ে ভিডিও করতে ভালো লাগে না, কিন্তু যারা ব্লগার তারা অ্যাকচুয়ালি যেখানে যায় সেখানে সব কিছু শেয়ার করে, যেদিকে হাঁটবে, যেদিকে খাবে, কি খাচ্ছে কি না, কোন দিকে ঘুরছে, এগুলা যতটুকু পারবে ততটুকু শেয়ার করে। এগুলা শেয়ার না করলে অ্যাকচুয়ালি ব্লগার কখনো হওয়া যায় না, আর কখনো সাকসেসফুল হওয়া যায় না, কেমন। কিন্তু আমার ওখানে অনেক লজ্জা লাগে, আর কিছু কিছু মানুষের কথাগুলো শুনলে না আমার পুরো দিমাগটা খারাপ হয়ে যায়। কিন্তু আমি কিছু কথা বলি না, কারণ যদি ব্লগার হতে হয় তাহলে, ইউটিউবার হতে হয় তাহলে এই লজ্জাগুলা আর মানুষের কথাগুলা এক সাইডে রেখে তারপরে ভিডিও করতে হয় আর ভিডিও করে এগিয়ে যেতে হয়। এগুলা যদি তুমি কে কি বলছে সেগুলা যদি তোমার মাথায় থাকে তাহলে তুমি কখনো ভিডিও করতে পারবে না, আর কখনো তুমি সাকসেসফুলের হতে তো পারবে না, আর কখনো সাকসেসফুল হওয়ার আশাও করা উচিত নয়, ঠিক আছে। তাই কিছু কিছু মানুষের, আমারও অনেক মানুষের অনেকগুলা কথা শুনতে হয়, কিন্তু আমি কিছু কিছু কথা আমি কানে দেই না সব মানুষের সব কথাগুলা, কারণ এগুলা কানে দিলে আমি আর একটাও ভিডিও করতে পারবো না, কেমন। তাই আমি নিজের প্রতি নিজে বিশ্বাস রাখি, রেখে আমি ভিডিওগুলো করি যে কখনো একদিন না একদিন যদি ভগবানের আশীর্বাদ থাকে তাহলে আমি সাকসেসফুল হতে পারবো, তাই আশা নিয়ে আমি ভিডিওগুলো করতে থাকি। আর এই দেখো এখানে ময়না আর ওর আমার বাইকনা দুজনে এখানে একটু হাঁটাহাঁটি করছে, নাচানাচি করছে। আর এখানে ওরা দোলনাতে একটা রিক্সা আছে, রিক্সার মধ্যে উঠে পড়েছে ফটো ওঠার জন্য। আর আমার ভাগ্নি আর আমার ময়না, ওরা দুজনে উঠেছে। এখানে ভিডিও করছিলাম আমি একটুখানি। আর ওখানে জামাই কুঞ্জতে বসে পড়েছে, এখানে বিয়ে হবে, ঠিক আছে। আর এই হোটেলের মধ্যে বিয়েতে বাজনা আনেনি ওরা, আর এর জন্য ভালো লাগেনি। কিন্তু পুরো বিয়েতে বাজনা ছিল, ওদের ঘরে বা সব দিকে বাজনা ছিল, কিন্তু বিয়ে যখন হচ্ছিল তখন বাজনা ছিল না, এর জন্য একদম ভালো লাগেনি। আর ওখানে কন্যাকে নিয়ে এসেছে, ওখানে আলতি আরতি করবে কন্যা। দেখো যে প্রদীপ দিয়ে আলতি করছে, সব কিছু দিয়ে ওখানে একটুখানি ধূপ দিয়ে ধূপকাঠি দিয়ে ওখানে আলতি করছে। তারপর কি যেন শঙ্খ দিয়ে আলতি করছে। আর আমি এখানে একটু স্পিডগুলো একটু বাড়িয়ে দিয়েছি, কারণ এগুলা এত লম্বা হয়েছিল জানো, এই ভিডিওটা পুরো দেখাতে হলে তাহলে অনেক লম্বা হয়ে যাবে, তাই একটু স্পিড বাড়িয়ে দিয়ে দিয়েছি। আর ওখানে ও আবির দিয়ে চরণে প্রণাম করলো, আর ওখান থেকে ও মালা দেবে, ঠিক আছে। আর এই দেখো আমাদের এখানে নিয়মগুলো পুরো আলাদা। এই যে জামাই বসেছে, জামাইয়ের মুখের মধ্যে কি যেন একটা লাগায়, আর এখানে ওর লাগানো হয়নি, ঠিক আছে। পুরো মানে আমাদের এখানকার নিয়মটা পুরো আলাদা। আর এখানে দেখো বউ মালা দেবে, প্রথম মালা দেবে, চলে আসলো ঘুরে। আমি একটু স্পিডটা একটু তাড়াতাড়ি বাড়িয়ে দিয়েছি, এর জন্য প্রথম এই মালা বদল হলো, প্রথমে দেওয়া হচ্ছিল। আর ওখানে 2 নম্বর মালা হবে, 2 নম্বর মালা দেবে ওখানে। চলে আসলো 2 নম্বর মালা, ঠিক আছে। সব 7 পাক কিন্তু আমি পুরোটা আমি শেয়ার করব না, আমি দু একটা দেখি আমি শেয়ার করে দিচ্ছি। সব কিছু শেয়ার করতে হলে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই এর জন্য আমি একটুখানি শেয়ার করব। আর এখানে দেখো দুটা দেওয়া হয়ে গেছে অলরেডি। আর এখানে হচ্ছে বিয়ে, পুরোটা হয়নি। আর সেখান থেকে আমি চলে আসলাম, আর এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে একটুখানি আমি সেলফি দিয়ে একটু ভিডিও করে নিলাম। ওখানে খাওয়া দাওয়া হয়নি, আর ওখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে আসলাম ঘরে। আর যাওয়ার সময় তো এত সাজগুজ করেছিলাম না, ক্লিপ ক্লিপ এগুলো মাথার চুলের মধ্যে লাগিয়েছিলাম। বাবা এত গরম, এত গরম, কি বলবো বলার ভাইরা। এখানে এসে শাড়িগুলো খুলে একটু ছিটে রেখেছি, আর এই ক্লিপগুলো খুলতে আমার এত টাইম লেগেছিল। দেখো এখন আমার শান্তি হয়েছে এই ক্লিপগুলো খুলে। আর যতটুকু সময় সাজতে লাগে তার থেকে বেশি সময় লাগে এগুলা খোলার টাইমে, তখন এত বোরিং লাগে কি বলবো। এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বা।